পড়েছি। জানাজার নামাজ পৃথিবীর সব মানুষের জন্য যত ওয়াইজ, যত বক্তা, যত মুফাসসির কোরআন, যত আলোচক আছে, সবচেয়ে বড় ওয়াইজ, বড় আলোচক এর নাম হলো মৌত। কি নাম? মৌত সবচেয়ে বড় ওয়াইজ। এবং মানুষের জন্য মৌত নামক ওয়াইজ বক্তা যথেষ্ট। আল্লাহ রসুল বলছেন, কাফা বিল মৌতি ওয়াইজা, মানুষের জন্য নসিহতকারী হিসাবে কে যথেষ্ট? মৌত ছিলেন মৃত্যু। কি মৃত্যু? মৌত সবচেয়ে বড় ওয়াইজ। আমরা মনে করি মৌত মানে জীবনের শেষ, বাস্তবতা এমন নয়। মৌতের অর্থ হল মূল জীবনের সূচনা, মূল জীবনের সূচনা। मौत का समझा है गाफिल इख्तितामे जिंदगी, मौत का समझा है गाफिल इख्तितामे जिंदगी, दर हकीकत मौत है सुबह दवा में जिंदगी। মানুষ মনে করে মৌত মানে হলো জীবনের শেষ, বস্তুত মৌত মানে জীবনের শেষ নয়, অনন্তকালের জুড়ে কই, অনন্তকালের শুরু হয় মাত্র। যেতে হবে তো একদিন, নাকি সন্দেহ আছে? সন্দেহ। মুসাফির হর কুজা বাশদ ওতন রা ইয়াদমি দারাত, মুসাফির হর কুজা বাশাত ওতন রা ইয়াদমি দারাত, চু বুলবুল দর কফস বাশদ ওতন রা ইয়াদমি দারাত। মুসাফির যেখানেই থাকুক না কেন ফিরে আসতে হয় কোথায়?
বাড়িতে না না, মুসাফির আপনি সফর করলেন, ঢাকা গেলেন, ঢাকাতেই থাকবেন নাকি চুনারুঘাট আসবেন? কালেঙ্গা আসবেন না? মুসাফির হর কুজা বাশদ ওয়াতন রায়া দমি দারাত, চুবুলবুল দর কফস বাশদ ওয়াতন রায়া দমি দারাত। কালেঙ্গের মানুষ যদি ঢাকা চলে যায়, প্রবাসে যদি চলে যায়, দুবাই যদি চলে যাও, সৌদি যদি চলে যাও, যেখানেই যাও না কেন, সার্বক্ষণিক স্মরণ তাকে কালেঙ্গার কথা, ঠিক কিনা? মনে থাকে তো? তা আমরা কি এই দুনিয়াতে থাকতে এসেছি না মুসাফির? জোরে কর, মুসাফির খানা। ऐशा इशरत के लिए दुनिया नहीं, ऐश इशरत के लिए दुनिया नहीं, याद रख तो बंदगी मेहमान ही, याद रख तो बंदगी মেহমান ही। এই দুনিয়াতে তো আরাম আয়েশের জন্য আসোনি, এসেছো তো কেন? একদিন তো চলে যেতেই হবে। আরে কথা বলেন ঠিক না? যেতে হবে তো, যেতে হবে। যাওয়ার পরে আপনাকে প্রশ্ন করা হবে, কি নিয়ে এসেছো? প্রশ্নের সম্মুখীন হতে হবে তো। হ্যাঁ, মুসাফির তো আমরা নাকি? না এটাই মূল ঠিকানা? না মুসাফির? জোরে বলেন, মুসাফিরই তো, এটাই তো মূল ঠিকানা নয়। এখান থেকে আমাদেরকে অবশ্যই সফর করতে হবে। কথা বলেন ঠিক না? সফর তো করতে হবে। মানুষ মনে করে এখানেই মনে হয় চিরদিন থাকবে। বলছেন না না, নাজাল্লাহুনা সুম্মা রতাহাল্লা কাযাদ দুনিয়া নুজুলুন ওয়ারতিহালু ইয়াজুন্নুল মারউ ফিদ দুনিয়া খুলুদা ওয়া খুলুদুল মারই ফিদ দুনিয়া মাহালু। আল্লাহর বান্দা বলেন, এই দুনিয়াতে আসলাম, আবার দুনিয়া থেকে সফর করে চলে যেতে হবে। কিন্তু এই দুনিয়াতে মুসাফির যতদিন থাকে, কিছু মুসাফির মনে মনে ভাবতে শুরু করে, মুসাফির এখানেই মনে হয় তার জন্য আসল ঠিকানা। আল্লাহর বান্দা বলেন না না, মুসাফিরের জন্য মুসাফির খানা জীবনেও পরিপূর্ণ ঠিকানা হতে পারে না, ঠিক কিনা? সফর শেষ হবে কিনা?
সফর শেষ হবে তো? জিজ্ঞাসা জিজ্ঞাসিত হবেন তো? আল্লাহ জিজ্ঞাসা করবেন কিনা? কি জিজ্ঞাসা করবেন? কি নিয়ে আসছেন মিয়া সাহেব? क्या सामान लाया मुसाफिर, सफर तेरा है बईद। क्या सामान लाया मुसाफिर, सफर तेरा है बईद, रंज के दरिया में कश्ती, मौज तूफान है मजीद। रंज के दरिया में कश्ती, मौज तूफान है मजीद। প্রশ্ন করা হলো, মুসাফির, এরা ভাঙ্গিলি অবস্থা শুরু করছে, এখানে কেউ নাই? ওই পিছনে একজন ভলান্টিয়ার কি নাই? ওই পিছনে যারা থাকে এদেরকে একটু আপনারা শান্ত করবেন। क्या सामान लाया मुसाफिर, सफर तेरा है बईद, रंज के दरिया में कश्ती, मौज तूफान है मजीद। এরে মুসাফির, কি নিয়ে এসেছো? আপনাকে প্রশ্ন করা হবে। যে জায়গায় তুমি যাচ্ছ এই জায়গাতে এমন এক দরিয়া, ওই দরিয়াতে যখন ঢুকবা ওই দরিয়াতে তুফানও আছে, আবার উত্তাল তরঙ্গ আছে, সাগরেও তরঙ্গ আসে কিনা, জোয়ার ভাটা আসে কিনা। এমন জোয়ার বাটার সাগরে, বাতাসের সাগরে তুমি নৌকা কেমনে চালাইবা? আল্লাহর বান্দাকে প্রশ্ন করা হবে, মুসাফির কি সামান নিয়ে এসেছো দেখাও। আল্লাহ যখন দেখবেন আপনার সামান আল্লাহর কাছে গ্রহণযোগ্য, আপনার জন্য ঘোষণা আসবে, এ বান্দা আমি তোমার জন্য জান্নাতের দরজা খুলে দিলাম। তাহলে মৃত্যু সকলের দরজা প্রতিদিন কড়া নাড়ে কিনা? আলা ইয়া সাকিনাল কসরিল মুআল্লা, আলা ইয়া সাকিনাল কসরিল মুআল্লা, সাতুদফানু আন করিবিন ফিত তুরাবি। আল্লাহর বান্দা বলেন, এরে এরে সুরঙ্গ অট্টালিকার বাসিন্দা শোনো, সাতুদফানু আন কারীবিন ফিত তুরাবি, সেদিন বেশি দূরে নয়, তোমাকে মাটির নিচে দাফন হতে হবে। দূরে আরে দূরে না কেউ জানেন? আলা ইয়া সাকিনাল কসরিল মুআল্লা সাতুদফানু আন করিবিন ফিত তুরাবি লাহু মালাকুন ইউনাদি কুল্লা ইয়াউমিন লিদুলিল মাউতি ওয়া বনুলিল খারাবি কালিলুন উমরুনা ফি দারি দুনিয়া ওয়া মারজিউনা ইলা বাইতিত তুরাবি। আল্লাহ যে বান্দাকে আজকে দাফন করা হবে তার মতো আমাদের প্রত্যেককেই ওই মাটির কবরে যেতে হবে, ঠিক কিনা? যাওয়া লাগবে তো। এটা তো মুখ দিয়ে সুন্দর করে আমরা বলি, অনুভূতি আসেনি আমাদের এটা? আরে অনুভূতি আসেনি, অনুভূতিটা তো নাই, মুখ দিয়ে তো কত সুন্দর করে বলতে পারি। আচ্ছা বলেন তো, তাহলে সামান নিয়ে যেতে হবে, কবরের সামান জোগাড় করার দরকার আছে না নাই? তাজাওয়াদ বিত্তাকওয়া ফাইন্নাকা লা তাদরি ইযা জান্না লাইলুন হাল তাঈশু ইলাল ফাজরি ফাকাম মিন ফাতান আমসা ওয়া আসবাহা দাহিকা ওয়াকাদ নুসিজাত আকফানুহু ওয়া হুয়া লা ইয়াদরি ফাকাম মিন আরুসিন যায়্যানুহা লিযাওজিহা ওয়াকাদ কুবিদাত আরওয়াহুহা লাইলাতাল কদরি ফাকাম মিন সিগারিন ইউরতাজা তুলু উমরিহিম ওয়াকাদ উদখিলাত আজসাদুহুম যুলমাতাল কবরি ফাকাম মিন সাহিহিন মাতা মিন গায়রি ইল্লাতিন ওয়া কাম মিন সাকিমিন আশা হিনাম মিনাদ দাহরি। আল্লাহু আকবার বলো। বুঝছেন? আল্লাহ আমাদের ওয়াজ করে দিয়েছো, আমি ওই ওয়াজ করে দিচ্ছি কিন্তু আপনাদেরকে। তাজাওয়াদ বিত্তাকওয়া ফাইন্নাকা লা তাদরি ইযা জান্না লাইলুন হাল তাঈশু ইলাল ফাজরি আল্লাহর বান্দা বলেন, এরে খালেঙ্গের মুসলমান, তুমি তাকওয়া অর্জন করো। কেন? ইদা জান্নালাইলুন, যখন অন্ধকার ছেয়ে যাবে, যখন রাত্র শুরু হবে, তুমি বুঝতে পারো না, তুমি বলতে পারবা না, ফজর পর্যন্ত তুমি জীবিত থাকবে কিনা তুমি বুঝতেই পারবা না। আল্লাহর বান্দা বলেন, এই দুনিয়াতে আমি কত যুবক এমন দেখেছি, যারা যুবক, আমি এক যুবক, আমার বয়স তো চল্লিশ ছুঁই ছুঁই, মানে এখন আমি পরিপূর্ণতায় বুঝতে যাচ্ছি। আমার বয়সের মতো যারা আছে, অথবা আমার বয়স থেকেও যাদের বয়স কম, অথবা যারা চল্লিশের কোটা অতিক্রম করেছে, ওই মানুষগুলো তো যৌবনের শেষ পর্যায়ে পৌঁছে গেছে। কেউ তো বা পঁচিশ, কেউ তো বা বিশ, কেউ তো বা পনেরো, কেউ তো বা ষোলো, কেউ তো বা সতেরো, কেউ তো বা আঠারো, কেউ তো বা উনিশ। এর মানে আপনি যে বয়সে পৌঁছেন না কেন, আপনি কিন্তু যৌবনকালের একটা সময় অতিক্রম করতে যাচ্ছেন। এর যুবক, এই পৃথিবীর মধ্যে কত বাজার এমন আছে, সকালবেলা যুবক হাসি মুখে বাজারে ঘোরাঘুরি করে, এই দুনিয়াতে কত বাজার এমন আছে। সন্ধ্যাবেলা যুবক হাসি মুখে বাজারে ঘোরাঘুরি করে, এই দুনিয়াতে কত বাজার এমন আছে। আল্লাহর বান্দা যুবক কোন দোকানের ভিতরে, যে দোকানে ক্যারাম বোর্ড আছে, ওই দোকানে ক্যারাম বোর্ড খেলেন, হাসি মুখে ক্যারাম বোর্ড খেলেন, কিন্তু সে জানে না, জানে না তার জন্য কোন বাজারের কাফনটা যেন তৈরি হয়ে আছে, ঠিক কিনা? আছে না নাই? সে তো জানেই না, আমিও জানি না, আপনিও জানেন না, আপনিও জানেন না, আমিও জানি না কোন দোকানের কাফন আমার জন্য প্রস্তুতি গ্রহণ করছে, ঠিক না? এমন কাফন কত মানুষ জানেই না তার মৃত্যু কখন তার দরজায় কড়া নাড়ে, ঠিক না? আল্লাহর বান্দা বলেন, এই দুনিয়াতে আমি এমন কত ভাদু দেখেছি, ফাকাম মিন আরুসিন যায়্যানুহা লিযাওজিহা। এই দুনিয়াতে এমন কত মহিলা, এমন কত মেয়ের বিয়ে হতে দেখেছি, তাকে তারা সুন্দর করে সাজিয়ে দিয়েছে বরের জন্য, বাসরাত হবে, কিন্তু আল্লাহর বান্দির মনের আশাটা পূর্ণ হয় নাই। বাসর রাতে তার জান কবজ করার জন্য জিভ।